আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনেকগুলো অর্ডারের খাবার রেডি হয়েছে দুপুরের জন্য, যেখানে আছে গরুর মাংস ভুনা, এখানে আছে ব্রয়লার চিকেন ভুনা, সাথে আছে দেশি সোনালি কর্ক মুরগিটার রোস্ট, তার পাশাপাশি আছে বাংলা খাবার চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে ঝোল করা আছে, সাথে আছে গরম ভাত, পটল ভাজা, সাথে বেরেস্তা, পটল ভাজার সাথে মুচমুচে বেরেস্তা ভাজি। সো দুপুরের লাঞ্চের আয়োজন কমপ্লিট। এখন এগুলো ডেলিভারির জন্য চলে যাবে। সারা ঢাকা সিটির ভিতরে আমরা কিন্তু প্রতিদিন হোমমেড খাবার সাপ্লাই দিচ্ছি। আপনাদের যাদের যাদের হোমমেড খাবার লাগবে দুপুরের জন্য, টাটকা টাটকা গরম হোমমেড খাবার লাগবে, সর্বনিম্ন একদিন আগে অর্ডারটা কনফার্ম করতে হবে। হোম ডেলিভারি শুধুমাত্র ঢাকা সিটির ভিতরে। আর লাঞ্চ বক্স, ডিনার বক্সগুলো আমরা শুধু সাপ্লাই দিয়ে থাকি মোহাম্মদপুর এলাকার মধ্যে। সারা ঢাকা সিটির মধ্যে কিন্তু লাঞ্চ বক্স, ডিনার বক্স দেওয়া হয় না, শুধুমাত্র হোমমেড খাবারগুলো সারা ঢাকা সিটির ভিতরে দেওয়া হয়। আর লাঞ্চ বক্স, ডিনার বক্সগুলো শুধুমাত্র মোহাম্মদপুর এলাকার ভিতরে দেওয়া হয়। তো যারা দুপুরের জন্য এবং রাতের জন্য লাঞ্চ বক্স হিসাবে পার মেল বক্স হিসাবে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের পোস্টগুলো ভালো করে পড়ে দেন হচ্ছে লাঞ্চ বক্স, ডিনার বক্সগুলো অর্ডার করবেন। এছাড়া আপনারা হোমমেড খাবারগুলো কিন্তু সারা ঢাকার ভিতরে পাবেন। সর্বনিম্ন একদিন আগে অর্ডারটা কনফার্ম করতে হবে।